নড়তেছে না? বাজারে তো এসে পড়েছে, আর বাজারে এখনো ঢুকিও নি, আমাকে সাইডে সাইডে করছিল। নাও।
দামটা আগে দিয়ে নেই, তারপরে নিচ্ছি।
হাই, এখন বাজে সকাল 7:30 আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা তো প্রতিদিন সাধারণত যাই হচ্ছে মাটিগাড়া বাজারে। আমরা মাটিগাড়া বাজার থেকে বেশিরভাগ বাজার করি, কিন্তু আজকে সেখানে যাচ্ছি না। আজকে যাচ্ছি শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে, মানে ওই যে আমাদের রেগুলার চোর বাজারে, মানে কমন কথায় চোর বাজার, যেটা সবাই বলে চোর বাজারে যাচ্ছি, সেখানে যাচ্ছি আজকে। আর রেগুলেটেড মার্কেটে পাইকারি দরে মাছ বিক্রি করে, একটু বেশি বেশি আনতে হয়, একটু না বেশ 1 কেজি 2 কেজি।
ওখানে তো মাছের আড়ত, হ্যাঁ ওখানে মাছের আড়ত বেশি বেশি না বলে, মানে এমনিতে 5 কেজির নিচে বিক্রি করে না।
হ্যাঁ, মাছের আড়ত
আমরা গৃহী, মানে আমরা বাড়ির লোক, হ্যাঁ লোকাল লোক, বাড়ির লোক বুঝতেই পারে যে এরা বিক্রেতা না, তো 2-1 কেজি চাইলেও দেয়।
লোকালরা গেলে
তো সেখান থেকে মাছ আনতে যাচ্ছি।
বসো।
সকালবেলা ওর বাবার সাথে যাচ্ছি।
কি রোদ উঠছে, রোদ দেখে ভাবলাম ঠান্ডা লাগবে না, তার মধ্যে একটা সোয়েটারের মতো গেঞ্জি পরেছি, গরমই লাগছিল। কিন্তু এই যে স্কুটিতে ওঠার পরে হাওয়া লাগছে আর কানে ঠান্ডা লাগছে। এই যে মা ওড়না নিচে যেটা, ওটা দিয়ে মা ও হাফ পেঁচাইছে, আমাকেও একটু পেঁচাই দিচ্ছে। আমরা রেগুলেটেড মার্কেটের এই যে গেটের সামনে চলে এসেছি, এখন এদিক দিয়ে যাবো। এখান দিয়ে অনেক মাছওয়ালা যাচ্ছে, যারা ওই যে মাছ বিক্রি করে বাড়ি বাড়ির সামনে গিয়ে, ওই যে সামনেও দেখা যাচ্ছে, ওখান দিয়ে মাছওয়ালারাও যাচ্ছে। এখান থেকে মাছওয়ালারা মাছ নিয়ে নিয়েও তো বিক্রি করে। বাজারে তো এসে পড়েছে, আর বাজারে এখনো ঢুকিও নি, তার আগে একটা জিনিস দেখছি যে বাজারটা আড়তটা এখানে, এই যে বকগুলো শাড়ি দিয়ে সব বসে আছে, সব বককে মাছ খাওয়ার জন্য বসে আছে। আজকে বাজার ভর্তি শুধু চিতল মাছ, আজকে মনে হয় চিতল মাছের সিজন আসছে। এর আগে যে দুই একবার এসেছি প্লাস্টিক নিয়ে আসিনি, প্লাস্টিক নিয়ে খুব ঝামেলা হয়, এখান থেকে প্লাস্টিক দেয় না, এখানে প্লাস্টিক বিক্রি করে 5 টাকা পিস করে। তো আমাকে সাইডে সাইডে করছিল।
এটা
এটা 350, এটা 400। কই মাছ 400 টাকা কেজি, একদম জ্যান্ত কই। প্রথম থেকে মা বললো হাফ কেজি দিতে, কিন্তু হাফ কেজি দিচ্ছিল না, বলে 1 কেজি নাও।
একটু ভালো ভালো দিয়েন,
এখানে তো যেহেতু আড়ত হাফ কেজি অল্প করে বিক্রি করে না, তো মা অনেক দামাদামি করলো, ঠিক দামাদামি না, অনেক সাদাসাদি করলো যে হাফ কেজি দিয়ে দাও, তাই হাফ কেজি দিয়ে দিল। জ্যান্ত কই মাছ তো নেওয়া হলো, হাফ কেজি নেওয়া হয়েছে, হাফ কেজি 200 টাকা দিয়ে, আর 1 কেজি নিলে 400। একই, এখানে কোনো দামাদামি হয় না, একদম যা দাম বলে তাই, আর একটু বেশি করে নিতে নিতে বলে। আসার সময় ভাবলাম ভিড় নাই, দেখো কত ভিড়। আড়তে গেলে একটা ভালো জিনিস দেখা যায় যে এই পাঙ্গাস মাছটাও জ্যান্ত আছে, নড়তেছে। ওই যে এইটা, এগুলার ভিতরে নাই। আমরা পুরো আড়তে জ্যান্ত কাতল মাছ খুঁজছি, কিন্তু জ্যান্ত কাতল মাছ এক জায়গায় ছিল, সব বিক্রি হয়ে গেছে। কিন্তু রুই মাছ আছে, তো আর একটু খুঁজবো, যদি কাতল মাছ না পাওয়া যায় তাহলে রুই মাছই নিয়ে নেবো। এগুলো কত করে? এগুলোও তো কাতল না,
এগুলা রুই
140, 190 रुपया।
বড় বড় নাই, না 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 ছোট না,
ছোট কাতল এগুলো, বড় কাতল চাইছিল। এটা কি 1 কিলো 700। অনেক খোঁজাখুঁজির পর কাতল মাছ পাওয়া গেল না, পরে জ্যান্ত রুই নিচ্ছে। একদম জ্যান্ত কাতল, জ্যান্ত রুই কাতল বলে। এই যে নড়তেছে এখনো, নড়তেছে না?
নাই নাই, 400 টাকা রাখো না, 8 টাকা কম রাখো।
আর কি মাছ নেওয়ার বাকি আছে?
আমি তো তাই জিজ্ঞেস করতে গেছিলাম যে আর কি মাছ নেওয়ার বাকি আছে বা কি নিবে, একদিন এত মাছ নিয়ে বা কি করবো, ফ্রিজে মাছটা কি এত খেতে ভালো লাগে? পাবদা নিয়ে,
পাবদার দামটা বেশ কম আছে। পাবদা নিবা
পাবদা তো ওই বাজারে 150 টাকা পোয়া, আর এখানে 280 টাকা কেজি।
কেজি? পাবদা 230 টাকা কিলো,
আর ওইটা হলো 240। দেখি তো, দেখি তো,
ওটা 240।
চিংড়ি বলেন, চিংড়ি 460, 460।
ও এটা
ওইটা 230, এটা 240 কেন?
এটা নতুন মাল আছে, কারেন্ট মাল আছে, তো সেই জন্য আপনি নিয়ে নেন। আপনি 230 টাকা দিচ্ছেন, নিয়ে নেন, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তাই, মানে এটা দাম
এটা ভালো।
1 কিলো পাবদা, 1 কিলো পাবদা
1 কিলো। ভাই ব্যাগটা দাও তো, এই ওখান থেকে প্লাস্টিক
নাও।
দাঁড়াও, দামটা দি, দামটা আগে দিয়ে নেই, তারপরে নিচ্ছি।
আমাদের মাছ কেনা মোটামুটি, আমাদের মাছ কেনা মোটামুটি না, মাছ কেনা শেষ। প্রথমে নিলাম জ্যান্ত কই মাছ।
মাছ কেনা শেষ হয়েছে, এখন একটু সবজি বাজার, সবজি বাজার এখান থেকে তেমন করি না, তারপরেও আসছি যখন একটু নিয়ে যাব। পেঁয়াজ টেয়াজ,
আমাদের ওখানকার মাটিগাড়া হাটের থেকে বেশি সবজি বাজার করা হয়। তো প্রথমে নিলাম কই মাছ, তারপর
কই মাছ, পাবদা, ইলিশ, একটা রুই, বড় সাইজের রুই।
রুই মাছ, বড় সাইজের রুই।
আমার মেয়ে তো রুই মাছটাই পছন্দ করে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, তো সেগুলো নিবে না, ওই রুই কাতল, এক রুই কাতল, যে বড় বড় বোয়াল, ভেটকি এসব আছে, মানে দামও কম।
আজকে বাজারে ভর্তি চিতল মাছ, শুধু চিতল মাছ।
ও চিতল মাছ, চিতল মাছের দামটা এত কম, মানে ওই বাজারে হলে আমরা চিতল মাছের দাম করতে যাওয়ারই সাহস পাই না, আর এখানে দাম কম। কিন্তু ওই যে মেয়ে তো খায় না, এক রুই কাতল সে বিভিন্ন ভাবে রান্না করে দিতে হয়।
হ্যাঁ।